হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। আর এই যে দেখো বিছানাটা গুছিয়ে নেব। আর এইদিকে দেখো আমার ছেলে কেক খাচ্ছে, তো আমাকে অর্ধেক কেক দিল, ও অর্ধেক খাবে, আমাকে অর্ধেক কেক দিল। আমি বললাম দিস তো আমাকে একটু খেয়ে দেখবো, ও আবার আমাকে অর্ধেকই কেক দিয়ে দিল। তো দেখো কেকটা এখন আমি খেয়ে নেবো। আর চলো বিছানা গুছিয়ে টুছিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তারপরে দেখো বিছানা
বিছানা গুছিয়ে নিয়েছি। তো এবার হচ্ছে এই বালিশগুলোকে আমি সাজিয়ে নেব। আর এদিকে দেখো আমার ছেলে সকাল সকাল উঠে খেলতে আরম্ভ করে দিয়েছে। পাপা পাপা গুঁড়ো করতে গেছে, পাপা গেছে কাজে। ঠিক আছে তুমি খেলো খেলো খেলো, পাপার কাছে পরে নিয়ে যাবো, তুমি খেলো। হ্যাঁ রান্না করো, দেখতে পাচ্ছ রান্না করছে। এবার সকালবেলা কিন্তু ঝাড় দেওয়া হয়েছিল, তো আমার ছেলে যেহেতু মুড়ি খেয়েছে, মুড়ি খেয়েছে বলতে মুড়ি আমরা খেয়েছিলাম, তো ও খাবে, তো ওকেও দিয়েছিলাম। তো দেখো গোটা মুড়িগুলো ছিটিয়েছে। এক মিনিট, ফ্যান চলছে, ফ্যানটাকে বন্ধ করে দিই। দেখো আমার ছেলে বসে বসে খেলছে আর আমি এখানে ঝাড় দিচ্ছি। তো চলো ঝাড় দিয়ে দেখা হচ্ছে।
এখন আমি রান্না করে নেব। তো চলো কী যে রান্না করব ওটাই ভাবছি আমি। আর এইদিকে দেখো দু পিস মাংস আছে, তো ওই দু পিস মাংস কালকেই বানিয়েছিলাম, তো দু পিস মাংস মানে আছেই, তো ওটা আমি গরম করে রেখে দেবো, আমার হাজব্যান্ড খেয়ে নেবে। আর এইদিকে দেখো রান্না করতে করতে আমাদের বাড়িতে একটা পার্সেল এলো।
ফোন আছে, ফোন, বড় ফোন। হ্যাঁ
পার্সেলটা আমিও জানি না, আমার বর জানে এটা কি আছে পার্সেলে। তো আমি বলছি ফোন ফোন, বলছে কি দেখোই না দেখো না। তারপর লাস্টে আমি সারপ্রাইজ হয়ে গেছি। সারপ্রাইজ বলতে ফোন ছিল না এটাতে, এটাতে মানে ছোটোখাটোই কিছু ছিল। তো তোমরাও দেখতে থাকো কি আছে এটাতে।
এতক্ষণ লাগে একটা ইয়ে খুলতে। আ?
খোলার পর দেখলাম দেখো এটা কি ইস্তারি।
রেড কালার
তো আমি তো ভেবেই নিয়েছিলাম ফোনই হয়তো।
হবে।
তো যাই হোক ইস্তারিও একটা কাজের জিনিস। আমি অনেক দিন মানে 2-3 দিন আগে বলেছিলাম হাজব্যান্ডকে যে একটা ইস্তারির দরকার, কাপড় চোপড়গুলো মানে কুচকানো হয়ে যাচ্ছে।
আমি আজকে ভাবতেছিলাম ইফতারির কথা, বুঝলা? কবে অর্ডার দিছিল?
তো হাজব্যান্ড অর্ডার করে দিয়েছে, আমি জানি না।
হ্যাঁ
তো যাই হোক এটা নিয়ে এসছে।
আমি আজকে ভাবতেছিলাম কেমন যাবে।
তো ফোনটাও একটা দামি জিনিস, তো চলো এটাতেও একটা আনন্দেরই জিনিস।
আমাদের বাড়িটা সুন্দর ছিল কালার, লাল কালার।
ফোনটা নিলে একটু বেশি আনন্দ হতাম। তো যাই হোক এই যে এই কালারটা কেমন লাগছে বলবে সবাই।
লাল কালার। তো যাই হোক, এটা এখন হাজব্যান্ড ঠিক করতেছে, সেটিং করতেছে, কি কি করতেছে জানি না আমি। আর এদিকে তো আমার ছেলে দেখো মাতব্বরি, সব কিছুতে ওর মাতব্বরি, ওও সেটিং করতেছে ওর বাবার মতো দেখে দেখে।
আয়রন।
তো যাই হোক, আমার এটুকুই ব্লগ ছিল। বাই বাই, ভালো থেকো সবাই, বাই।